আমরা আছি এখন ক্রিশ্চিয়ান ট্রেনিং চার্চ কলেজে এবং সেখানটায় আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মিশন ইউনিভার্সিটির সহযোগিতায় মুর্শিদাবাদ ইউনিভার্সিটি এবং ক্রিশ্চিয়ান ট্রেনিং কলেজ বহরমপুরে বিলুপ্তপ্রায় গাছের চারা রোপণ করা হলো।
বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে পরিবেশকে সবুজ করার লক্ষ্যে এবং পরিবেশের যে দূষণ সেটাকে যাতে আমরা দূর করতে পারি, মানুষকে সচেতন করতে পারি, তো আমাদের ছাত্রছাত্রী নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি।
এদিন বিভিন্ন প্রকার দেশীয় প্রজাতির গাছ রোপণের প্রতি গুরুত্ব দিয়ে অর্জুন, নিম, বড়েহা, অশোক, কাঠবাদাম, বাক্সবাদাম, পলাশ, হেজেল, পেয়ারা, জাম এবং আম গাছের রোপণ করা হলো। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ ইউনিভার্সিটির প্রাক্তন অধ্যক্ষ শ্রীমতী সুজাতা ব্যানার্জি এবং ক্রিশ্চিয়ান ট্রেনিং চার্চ কলেজের প্রিন্সিপাল এবং সহকারী অধ্যাপকেরা।
গাছ লাগান, গাছ বাঁচান, তবেই বাঁচবে পৃথিবীর প্রাণ।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ। আলো model public school, 100% digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস 4 পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।